আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আজকে আপনাদেরকে ভুনা খিচুড়ি রান্না করে দেখাবো। দেখুন আমার রেসিপি। প্রথমে আমি আদা রসুন পেঁয়াজ ব্লেন্ডার করছি, ওটা দিয়ে দিচ্ছি। পাঁচফোড়ন দিয়ে দিলাম, গরুর মাংসের মশলা দিয়ে দিলাম, ভালো করে নেড়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ, ধুয়ে রাখা গরুর মাংস দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে দিচ্ছি। এখন গরুর মাংসটা হয়ে গেলে আমি চিনি গুঁড়া, চাউল, মুগ ডাল, মুসুরির ডাল একসাথে দিয়ে দিব। আপনারা দেখেন, তেজপাতা দিয়ে দিলাম। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন ভালো করে সিদ্ধ হলে চাল দিয়ে দিব। আমি সাথে আলু দিচ্ছি, সরি দেখাতে মনে ছিল না। আমার মাংস কষে গেছে, এখন চালগুলো দিয়ে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে, তাই না? আপনারাও এইভাবে করে খাবেন, অনেক সুস্বাদু। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই দেখুন ভুনা খিচুড়ি হয়ে গেছে আমার, খুব সুন্দর হয়েছে না? এই দেখুন, ওয়াও, অনেক দারুণ, বিউটিফুল। আপনারা এইভাবে করে খাবেন আমার মতো, দেখছেন? এইভাবে করে খেলে অনেক টেস্ট। এই দেখুন অনেক মজা।